আজকে কেকটা তৈরি করব ব্লেন্ডারে। যখন নতুন নতুন কেক বানানো শিখি তখন কত ধরনের যে কথা শুনেছিলাম, কত নিয়ম কানুন কেক তৈরি করার, আর ব্লেন্ডারে তো কেক বানানো যাবেই না। সে চিন্তা থেকে আজকে ভাবলাম যে ঠিক আছে দেখি আমি ট্রাই করি। তাই ব্লেন্ডারে করলাম কি, আমি বিটার ছাড়াই ব্লেন্ডারে একদম ডিম, চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম, এরপরে সয়াবিন তেল, তারপরে দিয়ে দিয়েছি chocolate, food colour, chocolate emotional, সবগুলো একসাথে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। অনেকেই বলে ব্লেন্ডারে নাকি এগুলো ব্লেন্ড করলে কেক ভালো হয় না, সেটা আমি মনে করি না। আর মনে করি না দেখি প্রমাণের জন্য আজকে আমি ব্লেন্ডারেই কেকের সরঞ্জাম সব কিছু আইটেম দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপরে আমার ময়দা, কর্নফ্লাওয়ার, তারপর বেকিং সোডা, এগুলো সব একসাথে আগেই মিলিয়ে তৈরি করে রেখেছিলাম। সেগুলো অল্প অল্প করে দিয়ে আমি কেকের ব্যাটারটা পুরোপুরি তৈরি করে নিয়েছি। ভালোই কিন্তু হয়েছে, খারাপ হয়নি। যারা বলে যে কেক ব্লেন্ডারে মিক্সড করলে হবে না, তাদের ধারণাটা ভুল। আপনারাও বাসায় কিন্তু চেষ্টা করে দেখতে পারেন যে ব্লেন্ডারেও কিন্তু কেকের ব্যাটারটা তৈরি করা যায়। এরপরে অল্প অল্প ময়দা দিয়ে আমি সুন্দর করে এভাবে কেকের মিশ্রণটাকে মাখিয়ে নিলাম। আর ঘনত্ব বেশি হয়ে গেলে তখন অবশ্যই দুধ দিতে হবে, পানি কিন্তু মিক্সড করা যাবে না। দুধ দিয়ে কেকের ব্যাটারটাকে ঠিক যেভাবে আপনি চাচ্ছেন সেভাবেই তৈরি করে নেবেন। আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়েছে। আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি কিন্তু কেকটা তৈরি করতে যেয়ে কেক মোল্ডও ব্যবহার করব না। আজকে এটাকে আমি একদম তৈরি করব ফ্রাই প্যানে। ভিন্ন মাত্রার কেক আজকে তৈরি হচ্ছে, ব্যতিক্রমী, যেটা কিনা কেকের ব্যাটারটা আমার তৈরি করতে হলো। কেকের আসল যে উপকরণ সেটা আমি করলাম ব্লেন্ডারে, আর কেকটা তৈরি করব আমি ফ্রাই প্যানে। এতে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কেক সুন্দর হয়ে যায়, কেকটা খুব সফট হয়, দেখতে যেমন ভালো হয় খেতেও কিন্তু ঠিক তেমনি ভালো হয়। তারপর চুলার উপরে চড়িয়ে দিয়েছি একটা মোটা তাওয়া, আর সেই তাওয়ার উপর দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ব্যাস, ফ্রাই প্যানের ঢাকনা যে ফুটোটা সেটাও কিন্তু একটা কি করেছি, কাগজ দিয়ে ফুটোটা আটকে দিয়েছি। এরপর অপেক্ষার পালা, 20 মিনিটের মধ্যে আমার কেক তৈরি। এত ভালো হয়েছে যে বলার মতো না। সেই যে একদম ওভেন লাগবে, গ্যাস ওভেন, তা না হলে হিট ওভেন, মানে কত ধরনের কত কথা এবং জটিলতা, এগুলো কোনো জটিলতার মধ্যেই আজকে আমি না যেয়ে আমি সুন্দর একটা সফট কেক তৈরি করে ফেলেছি।
এরপরে কেকটাকে একদম সুন্দর মতো ঠান্ডা হওয়ার পরে দু টুকরো করে আমি এটাকে কি করেছি, দুই স্লাইস করে আমি ক্রিম দিয়ে দিয়েছি। এই ক্রিমটাও কিন্তু আমি ঘরে তৈরি করেছিলাম, পরবর্তীতে আমি আপনাদের দেখিয়ে দেবো ক্রিমটা কীভাবে তৈরি করেছি। সুন্দর করে চকলেট দিয়ে ক্রিমটা তৈরি করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। এরপর বের করে সেটার উপরে দিয়ে দিয়েছি এক গাদা চকলেট। আমি চকলেট লিকুইড করে রেখেছিলাম, সেই চকলেটের পুরোটাই এই কেকের উপরে ঢেলে দিয়েছি, যার জন্য কেকটা খেতে হয়েছে দারুণ ইয়ামি। এরপর কেক চকলেটটা দিয়ে আরও কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি। আর তখনই মনে পড়লো, আরে ফ্রিজে তো একটা অ্যাডিবল ছবি আছে আমার মেয়ে, সেটা যদি কেকের উপর আমি বসিয়ে দিই তাহলে কেমন হয়। আজ যেহেতু নিয়ম ভাঙার দিন, আজ নিয়ম ভাঙবো, যে কারণ হচ্ছে চকলেটের ওপরে কখনোই কেক অ্যাডিবল কেকগুলো, সরি অ্যাডিবল পিকচারগুলো অ্যাড করতে হয় না, অ্যাড করতে হয় ক্রিমের ওপর। কিন্তু আমি চকলেট দিয়েছি। আর আজকে যে বললাম ব্যতিক্রম, নিয়ম ভাঙার দিন, আর নিয়ম ভাঙার দিনের জন্য সঙ্গে সঙ্গে অ্যাডিবল পিকচারটা বের করে কেকের ওপরে বসিয়ে দিলাম। এতে তো কেকটা আরও সুন্দর হয়ে গেল। তবে কাটতে যে একটু সমস্যা হচ্ছে কেকটা, সেটা কোনো ব্যাপার না, নিজেরাই খাবো ঘরের মধ্যে, তবে আরাম করে মজা করে একটা কেক খেলাম। কেকটা কিন্তু সত্যি খুব মজা হয়েছিল। আর চকলেট দেওয়াতে কিন্তু কেকের উপরের ভাগটা চকলেটের জন্য কেমন শক্ত হয়ে গিয়েছে, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে চকলেটটা গলে যাচ্ছে। অ্যাডিবলটা কিন্তু একটু অ্যাডজাস্ট হতে সময় নিয়েছে, কারণ শক্ত, আর এই অ্যাডিবল পিকচারগুলো দিতে হয় নরম ক্রিমের ওপরে, তাহলে এটা অ্যাডজাস্ট হয় সুন্দর। আমি নিয়ম ভাঙার দিন, নিয়ম ভাঙার সময় সুন্দর করে কেকটা কেটে ইফতারে পরিবেশন করলাম, দারুণ লাগলো। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন।